Hello friends, welcome back to my channel The Shining Star. আর যদি তোমরা আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক welcome. So আজকে ডিনার টাইম এসে গেছে এখন, আর তাই আমি বানিয়ে ফেলছি একটা অন্য কিছু। অনেক দিন পর মানে আমি নিজে ট্রাই করছি, কেননা রান্নাবান্নাটা ঠিক মতো আমি মানে করি না, তো মার কাছ থেকে রেসিপি জেনে জেনে করি। তো আজকের জন্য যে প্রিপারেশনটা হয়েছে, তো তোমরা আইডিয়া করতে পারবে দেখেই কি কি কাটা হয়েছে, এটা দেখেই বুঝতে পারবে, দেখে নাও একবার। তো এখানে সব কিছু কাটা চলছে আর সব অরেঞ্জিশ তোমরা দেখতে পাচ্ছ। তো কাঁচা লঙ্কা, কুমড়ো, তো কুমড়োটা আজকেই বাজার থেকে আনা হয়েছে একদম ফ্রেশ, আর সঙ্গে ল্যাংড়া আম। তো গরম মানেই মানে আম, আমের সিজন, আম তো সবারই খুবই ভালো লাগে, কিন্তু একজন আছে আমাদের ফ্যামিলিতে আম ভালো পায় না, আমার ভাই। আম যদি দেখে নে, ভাবো তুমি, ফ্রুটসের রাজা হলো আম, আমরা বলি আম, হ্যাঁ, আর ওইটাই ও খায় না। তো এখানে রেডি আছে এই জিনিসটা, এটা দিয়ে আমি একটা ফিশ দিয়ে বানাবো। তো এটা দিয়ে কোন ফিশ দিয়ে বানানো যায় তোমরা জানো ভালো করে, তো তবুও আমি তোমাদেরকে পরে দেখাবো। রান্নাটা শুরু করে দিই আর সঙ্গে সঙ্গে রেসিপিটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। প্রথমেই সর্ষের তেলটা ইউজ করে নেব। তো ফিশ বানাতে গেলে না একটু তেল বেশি লাগে, আমরা যতই বলি না কেন যে কম তেলে করব রান্না, বাট আমার মনে হয় যেরকম ফিশটা মানে কম তেলে রান্না করা আমার ঠিক পছন্দ না, মানে একদমই গন্ধ গন্ধ স্মেল স্মেল লাগে আমার যতটুকু, ঠিক আছে। তো এখানে নিয়ে ফেলেছি একদম ছোট ছোট চিংড়ি। তো নর্মালি আমাদের এখানে কি বলা হয়, ইচা বলা হয়, রাইট? তো চিংড়ি নিয়ে নিয়েছি, তো বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করতে চলেছি। চলো শেয়ার করি। প্রথমে মেথি দিয়ে দিচ্ছি, মেথির সঙ্গে তেজপাতা আর কাঁচা লঙ্কা।
এবার এটা অনেকটা আমি ফ্রাই করে নেব। মাছ তো ফ্রাই ভালো করে করতে হবে, তো ভালোটাকে ফ্রাই করে নিই, তারপরে বলছি। তো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি একটু চাইছিলাম একটু ভালোভাবে ফ্রাই হবে, তো সেইভাবেই করছি, কেন আমার একটা স্মেল স্মেল লাগলেই না প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, তো আজকে না রান্না করতে করতে অনেকদিন পর একজনের কথা মনে পড়ছে। এটা অ্যাকচুয়ালি আমার ঠাম্মা খুব মানে টেস্টি রান্না করতো, আর এটা আমি খুব স্বাদে খেতাম খেতাম মানে খুব একটা খেলে কি হতো ছোটোবেলায় অনেকটা পেট খারাপ হয়ে যেত পট করে। তো যাই হোক, মানে ঠাম্মা এত টেস্টি করে রান্না করতো, একটু ঝালও ঠাম্মা দিত। আমরা তো অনেকটা কম ঝাল খাই, তাই এতটা দেবো না, আর ঠাম্মা খুব বেশি দিত, কিন্তু ঝাল দিলেও না স্বাদ লাগতো। তো এখন কুমড়োটা দিয়ে দিলাম, তো একটা আলাদাই ফ্লেভার আসতো। একটু কমিয়ে দিলাম, দেখতেও বেশ ভাল লাগছে না। কুমড়োটা একদমই কম এনেছি, কেননা আমার একটু ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, তারপরেও দেখো খাওয়া দাওয়া করছি আমি এটা দিয়ে। অ্যাকচুয়ালি কী হয়, খেতে তো অনেক কিছু ইচ্ছা করে, সব কিছু পারি না খেতে। ভাবলাম একটু কম করেই আনো, হাজব্যান্ডকে বললাম, কেননা থাকলেই কী হয় ফ্রিজে খাওয়া হয় না, কেননা দু চারজন মানুষ থাকলে না খাওয়া হয়ে যায়, মানে চার পাঁচজন ধরো, দুজন হলে না প্রবলেম হয়ে যায়। আজকে এটা ভাল লাগছে, কালকে ওটা ভাল লাগছে না, এরকম। স্পেশালি আমার একটু বেশি মর্জি, আজকে এটা খেতে পারলে পরের দিন ওটা আমার ভাল লাগবে না, তো এরকমই চলতে থাকে আর কি। তো এর জন্য ভাবলাম একদম হাফ আনো আর একদম কম কম পট করে রান্না করব আর খেয়ে নেব। আগে নুন হলুদ দিয়েছিলাম মাছের জন্য, এখন পরিমাণ মতো এই কুমড়োর জন্য, মিষ্টি কুমড়োর জন্য দিয়ে দিচ্ছি। একটু বুঝে বুঝেই দিই, যদি বেশি নুন হয়ে যায় পরে একদম বাজে হবে খেতে। এখন মেনলি কী হবে, কুমড়োটা যাতে সিদ্ধ হয় এই ব্যবস্থা আমার করতে হবে। তো আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এই কড়াইগুলো আমার এই জন্য ভালো লাগে, ঢাকনা পুরো সঙ্গে থাকে, আলাদা মিন্স বাসন টাসন ভরাতে লাগে না, যে যার ঢাকনা যেটা আছে ওটা দিয়ে ঢাকনা দিয়ে দিব আর ওয়েট করব যে একটু নরম হয়ে যাবে। আর সঙ্গে একটু জল দেব একটু পরে, একটু সময় ঢেকে রেখে দিই এখন, পরে আবার জল দেব একটু। তো ঢাকাটা দিয়ে দিই এবার।
তো রান্নাটা আমি মানে ঢাকা দিয়ে গেছিলাম, তো চলো দেখে নেই এখন যে কতটুক হয়েছে, নরম হলো কি না দেখে নেই। তো অনেকটা নরমই হয়ে গেছে, একটু স্মুথ করার জন্য আমি একটু জল দিয়ে দিব। কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি, আরেকটা দিয়ে দিব, তাহলে একটু ঝাল ঝাল হবে। জানি না, কাঁচা লঙ্কাটা আজকে নতুনই এনেছি। কোনো কোনো কাঁচা লঙ্কা দেখবেন একটা দিলেই মানে ঝাল হয়ে যায়, আবার কোনো কোনো কাঁচা লঙ্কা আছে তিন চারটা দিলেও ঝাল হয় না। তো আজকে নিউ কাঁচা লঙ্কা, তো বুঝবো আজকে একসঙ্গে খেয়েই যে ঝাল হয় না মিষ্টি মিষ্টি <laughs> লাগে। মিষ্টি তো না, মানে কম ঝাল হয় নাকি, এটা দেখবো। তো লাস্টে দুটো জিনিস দেবো। আমাদের মানে মা ওরা যে রেসিপিগুলো করে না, আমি যদি ইউটিউবে দেখতে চাই তখন কি হয়, মানে এত ক্লামজি করে রেসিপিগুলো দেয়, তো এর থেকে বেটার আমি ভাবি যে মা ওরা যেই রান্নাগুলো করে আর কি, একদমই কম মশলা দিয়ে, একটা জাস্ট আমি জিনিস দিয়েছি সম্বাস দেওয়ার সময় আর আমার রান্না হয়ে যাচ্ছে। আর ইউটিউবে দেখলে বা আপনি এত কিছু দিয়ে, আমার মনে হয় কম জিনিস দিয়ে যদি রান্না করা হয়, আর এগুলো আমরা আমাদের মা, ঠাম্মা, দিদা ওদের কাছ থেকে শিখতে পারি। এখনের আমরা বলি না ইউটিউব থেকে আমরা রান্না শিখে নিই, কিন্তু কম মশলায় রান্না আমরা জাস্ট আমাদের মা, দিদা মানে ওদের কাছ থেকেই শিখতে পারবো। তো চলো আমি তোমাদেরকে যখন পারফেক্ট হয়ে যাবে আর লাস্টে আমি কি কি মশলা দেব এটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে কি নাম অনেকটাই বয়েল হয়ে গেছে। আর এখন দিয়ে দেব একটু চিনি। চিনি দিলে অনেকটা কালারটা ভালোও আসে আর মিষ্টি মিষ্টিও হয়। এই জিনিসটা আমাদের চিনি বলে দিতে লাগে। মার কাছ থেকে আজকে প্রপারলি জানলাম, কেননা আমি কোনো দিনই করিনি এই রান্নাটা। তো যাই হোক, দেখা যাক কীরকম লাগে খেয়ে। আমি যখন ফার্স্ট কিছু রান্না করি তখন একটা ভয়ই লাগে, বাট যাই হোক মোটামুটি হয়ে যায়, একটু সময় নিয়ে করি। তো আজকে যেরকম সময় নিয়ে করছি, দেখে তো কালার ভালোই লাগছে, যেমন জানি না খেতে কীরকম হবে, দেখা যাক। লঙ্কাগুলো এখন দেখাই যাচ্ছে না, পুরো ভালোটিকে মিক্স হয়ে গেছে, মনে হচ্ছে খুবই ঝাল হবে, জানি না খেতে পারবো কিনা। তো এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। মা বললো জিরের গুঁড়ো দিয়ে দাও, তাহলে লাস্ট আমি বলছি কি মশলা দেবো কি মশলা দেবো বলো, উনি বলছে আরে কিচ্ছু না, খালি জিরের গুঁড়ো দিলেই হবে। তো তোমরাও যারা যারা রান্না এরকম করো তো ঠিক আছে, যারা মানে নতুন আমার মতো রান্না টান্না করছো ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম, তো ওদের জন্য বলবো এরকম দিও, এরকম রেসিপিটা করো, চটজলদি হয়েও যাবে, ভালোও লাগবে খেতে, ভালো লাগবে বলছি তো ঠিক আছে। আমি এখন ফাইনালি টেস্ট করে তারপরে বলবো।
তো একদমই সিম্পল রান্না আমাদের তৈরি হয়ে গেছে আজকে ভাতের সঙ্গে এই চিংড়ি, ছোট চিংড়ি কুমড়ো দিয়ে আর লেবু দিয়ে খুবই সুস্বাদু লাগবে। অনেক দিন পর খাচ্ছি আমি, আর নিজের হাতে বানিয়ে তো খুবই ভালো লাগছে। আর সঙ্গে আছে আমের চাটনি। আর কিছুই করিনি, সিম্পল রাত্রিবেলা তো মাখাচ্ছি এখন, দেখে তো ভালোই লাগছে। আর হ্যাঁ, খেয়েও আমি বলবো ভালোই লেগেছে, খুবই টেস্টি হয়েছিল। তো নেক্সট আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে হাজির হব। Bye bye, love you all, take care.